আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। পশু পাখি কয় না কথা মানুষ কেনে কয়, বলো বলো ওহে মানব সব কেমন করে হয়। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মিলে না কলমের সই বুড়ি আঙুলের টিপ। ওরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন, ঠিক ঠিক কিনা বলেন? আমাদের রবকে, আমাদের রবকে, আমাদের জীবনদাতাকে, আমাদের হায়াত দাতাকে, আমাদের মৃত্যুদাতাকে, আমাদের রিজিক দাতাকে আমরা সবাই সর্বপ্রথম সেই মহান সত্তার আলিশান দরবারে অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকুর ও সুজুদ, যে আল্লাহ আমাদেরকে দয়া করে, মায়া করে, পছন্দ করে, ভালোবেসে হায়াতে জিন্দিগির মধ্যে জীবিত রেখে, সুস্থ রেখে এই জান্নাতি মজমায় আসার বসার কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেই মহান মুনিব আমাদের রব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সবাই ইমানি আওয়াজকে উঁচু করে কালিমাত শকর সকলে পড়ি আল্লাহু আকবার। সেই আওয়াজকে, সেই রবকে খুশি করার জন্য কালিমাত শকর সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দুশারি ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, এটা হলো আমার বাড়ির আয়োজন, এজন্য সম্পূর্ণ ভূমিকা ছাড়াই আলোচনা করতেছি। আমি আলোচনার জন্য তেমন কোনো বিষয়বস্তু বেছে নেই নাই। এলোমেলো অবস্থায় বর্তমান প্রেক্ষাপট নিয়ে, আমাদের উপস্থিত মজলিসকে নিয়ে, এই মজমার মর্যাদা কত, দাম কত, ফজিলত কেমন, এইটা বুঝানোর জন্য কিছু মুক্তাসার আলোচনা আপনাদের খেদমতে করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন ও হাদিসের আলোকে আমলের নিয়তে বলার এবং শুনবার তৌফিক এনায়েত করেন। সবাই পড়ছি আমিন। সম্মানিত হাজিরিন, এই যে একটা জান্নাতি মজমায় বসছেন, একটা সামিয়ানার নিচে আমরা বসলাম, এইটা আপনার আর আমার দৃষ্টিকোণ থেকে মনে হইতেছে বরুড়া উপজেলা খোসবাস ইউনিয়ন আরিফপুর উত্তরপাড়া গ্রামের মধ্যে একটা ঈদগাহ মাঠের মধ্যে, মসজিদের মাঠের মধ্যে সামিয়ানা দিয়ে একটা প্যান্ডেল। এটা আমার আর আপনার ইশারা, আমার আর আপনার ধারণা। আপনার দৃষ্টি আমার দৃষ্টি হলো এতটুকু, কিন্তু দোস্ত হয়ে এটা শুধু সামিয়ানা নয়, এটা শুধু মাঠ নয়, এটার মর্যাদা আল্লাহর কাছে এখন অনেক বেশি। সবাই পড়ি আল্লাহু আকবার। এটার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এইখানে সবাই আসতে পারে না, এই মর্যাদা পূর্ণ জায়গায়, সম্মানিত জায়গায় সবাই আসতে পারে না। আল্লাহ যাদেরকে কবুল করেন, যাদেরকে ভালোবাসেন তাদেরকে আনেন। আপনি একটু এই দোকানের দিকে লক্ষ্য করেন, শত শত মানুষ দোকানের মধ্যে ঘুরতেছেন, কোনো কাজ নাই, তারপরেও তারা ঘুরতেছেন। আপনি ঘরগুলার মধ্যে লক্ষ্য করেন, ঘরের মধ্যে অনেক মানুষ অহেতুক সুস্থ আছেন, অহেতুক বৈশা বৈশা সময় কাটাইতেছেন। রাস্তার মধ্যে খেয়াল করেন কত মানুষ অনার্থক ফায়সা কাজের মধ্যে লিপ্ত আছেন, অনার্থক ঘোরাফেরার মধ্যে ব্যস্ত আছেন, কিন্তু এই মজমার মধ্যে আসেন না। তাদের ধারণা কি বাজান জানেন? তাদের চিন্তা হলো মাইকের আওয়াজ অনেক দূরে পৌঁছে যায়, ওখান থেকেই তো আমরা আলোচনা শুনতে পারি, ওখান থেকে আপনি কথা শুনতে পারবেন ঠিক, কিন্তু এই মজমার যেই দাম, এই মজমার যে ইজ্জত, এই মজমার যে মোজেজা বরকত, এইটা থেকে আপনি মাহরুম হয়ে যাবেন। এই মজমার দাম কেমন একটু খেয়াল করেন। আল্লাহ কোরআনে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি যেই নিয়ামত, সবচাইতে দামি যেই মুজিজা, যেই মর্যাদা, সেইটা তোমাদেরকে দান করলাম। শ্রেষ্ঠত্বর মর্যাদা আমি তোমাদেরকে কেন দিলাম জানুনি? কারণ আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি মানব জাতির কল্যাণের জন্য। সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কেন পাঠাইছেন? মানব জাতির কল্যাণের জন্য। শ্রেষ্ঠত্বর মর্যাদা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আল্লাহ আমাদেরকে বানাইছেন। কেন বানাইলেন? কেন বানাইলেন? কারণ এই মানব জাতির কল্যাণ আমাদের দ্বারাই হবে। আল্লাহ বলতেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সমাজের মধ্যে ভালো কাজের আদেশ করবা এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে ফেরায়া দিবা। আল্লাহ বলতেছেন, তোমাদের শ্রেষ্ঠত্বর মর্যাদা কেন দিলাম জানোনি? কারণ তোমরা সমাজের মধ্যে ভালো কাজের আদেশ করবা আর খারাপ কাজ থেকে মানুষদেরকে বাঁচাইবা। এই যে কাজটা হইতেছে, এটা না ভালো না খারাপ? আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, মানুষদেরকে আল্লাহ উপদেশের কথা কোরআনের মধ্যে বলছেন, হাদা বায়ানুল লিন্নাস, আল্লাহ মানুষদেরকে বয়ান করছেন। আমরাও মানুষদেরকে বয়ান করি। হক্কানি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, প্রতিটা মিম্বর থেকে মানুষদেরকে বয়ান করা হয়, নসিহত করা হয়। এই নসিহতের হলো দুইটা মাধ্যম। একটা মাধ্যম, আপনার নিকটস্থ যারা আছে তাদেরকে আপনি ঘরে বসে দাওয়াত দেন, বয়ান করেন, নসিহত করেন। আপনার সন্তানদেরকে নসিহত করেন না? স্ত্রীদেরকে নসিহত করেন না? ভাইকে নসিহত করেন না? বন্ধুকে নসিহত করেন না? এটা হলো আমরা ঘরে একাকী এটা করে থাকি। আর একটা নসিহতের জায়গা হলো মসজিদের মিম্বর, আর একটা নসিহতের জায়গা হলো খানকার আসন, আর একটা নসিহতের জায়গা হলো মাহফিলের এই চেয়ার। এইখান থেকেই মানুষদেরকে নসিহত করা হয়। তো এই নসিহতের মর্যাদা কেমন চিন্তা করেন, সেটা কোরআনে আল্লাহ বলছেন, এটার মর্যাদা অনেক বেশি। যেই মজলিসের মধ্যে আল্লাহ এবং তার রসুলের স্মরণ হয়, কথা আলোচনা হয়, সেই মজলিসটা দুনিয়ার কোনো মজলিস থাকে না। সেই মজলিসের চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে ফেলেন। সবাই পড়ি আল্লাহু আকবার। এটা সাধারণ মজলিস নয়। কোরআন হাদিসের আলোচনা হয়, ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করেন, ঘেরাও করেন। ঘেরাও করতে করতে যখন কোনো জায়গা ফাঁকা থাকে না, তখন একজন ফেরেশতার কাঁধের উপরে আরেকজন ফেরেশতা দাঁড়ায় যান, পড়ি আল্লাহু আকবার। এভাবে দাঁড়াতে দাঁড়াতে আসমান পর্যন্ত একটা কাতার চলে যায়।
আসমানে আরশে আজিমের সামনে রবের নিকটে যখন কাতারটা পৌঁছে যায়, তখন আসমানের মালিক আল্লাহ ডাক দিয়া জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, এটা কিসের কাতার? ফেরেশতারা জবাব দেয়, মালিক, বরুড়া উপজেলা, খোসবাস ইউনিয়ন, আরিফপুর গ্রাম, বড়বাড়ি মাঠের মধ্যে তাফসির মাহফিল চলতেছেন, কোরআন হাদিসের আলোচনা হইতেছে, আপনার হামদ হইতেছে, রসুলের নাত হইতেছে। আমরা সেই মজমাটাকে ঘেরাও করেছি। ঘেরাও করতে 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 আপনার আরশে আজিম পর্যন্ত একটা কাতার নিয়ে আমরা চলে আসছি। সবাই পড়ি আল্লাহু আকবার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে এইখানে উপবিষ্ট সমস্ত মানুষদের প্রশংসা করেন। সবাই পড়ি আল্লাহু আকবার। এইটার দাম কি কম? এটার দাম কি কম? এইখানে যারা আসবে তারা এই মর্যাদা লাভ করতে পারবে, যারা বাহিরে ঘুরবে কেউ লাভ করতে পারবে না। সবাই কপাল পোড়া, সবাই কপাল পোড়া। আরো মর্যাদা শোনাই, আমরা সবাই জান্নাতে যাইতে চাই না? এখানে কেউ আছি, এলাকায় কেউ আছি, পৃথিবীতে কেউ আছে এমন যে জান্নাতে যাইতে চায় না, এমন কি আছেনি? সবাই জান্নাতে যাইতে চায়? একটা আওয়াজ করতে হবে, সবাই জান্নাতে যাইতে চায়? সবাই চায়। যে নামাজ পড়ে না সেও চায় জান্নাতে যেতে। যে রোজা রাখে না সেও জান্নাতে যেতে চায়। যে আল্লাহর বিধান মান্য করে না সেও জান্নাতে যেতে চায়। তো আমরা সবাই যেহেতু জান্নাতে যাইতে চাই, জান্নাতের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এইখানের ঘটনার সাথে জান্নাতের ঘটনার মিল আছে। কারণ ওলামায়ে কেরাম বলেন এটা হলো জান্নাতের বাগান। বলে কি বলে না? মাহফিলের ময়দানগুলোকে ওলামায়ে কেরাম জান্নাতের বাগান বলে না? আওয়াজ করতে হবে, বলে না? বলে। কেন বলেন খেয়াল করেন, এই যে মজমাটা চলতেছে, মজমা শুরুতে কোরআনে কারিমের তেলাওয়াত হয়েছে না? হামদে বারিতালা হয়েছে না? নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় না? হয় কি হয় না? কথা বলতে হবে, হয় কি হয় না? হয়। এই মজমার মধ্যে যারা আসবে, যারা বসবে, যারা শুনবে, যারা আমল করবে আল্লাহ সন্তুষ্টর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে জান্নাতে দাখিল করায় দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ। শুধু জান্নাতে দিবে তাই নয়, এই যে আরিফপুরের মানুষ অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে যেই জান্নাতের বাগানটা সাজাইছেন, এমন একটা জান্নাতি বাগান আল্লাহ জান্নাতের মধ্যে সাজাইবেন। সবাই পড়ি আল্লাহু আকবার।
এটা আমার কথা নয়, নবীর কথা, কোরআন হাদিসের কথা। দুনিয়ায় যে জান্নাতি বাগান হয়, এর চাইতে দামি বাগান আল্লাহ জান্নাতের মধ্যে সাজাইবেন। ওইখানে কারা যাইবে বাজান জানেননি? দুনিয়ার জান্নাতি বাগানে যারা অংশগ্রহণ করবেন তারা ওখানে বসতে সৌভাগ্য লাভ করবেন। কিন্তু দুনিয়ার জান্নাতি বাগানে কোরআন হাদিসের মজমায় যারা বসবে না, কোরআন হাদিস যারা মান্য করবে না, তারা ওই মজমায় বসতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন একটা মজলিস কায়েম করবেন, এমন একটা মাহফিলের ব্যবস্থা রব জান্নাতের মধ্যে করবেন, যেই জান্নাতি মাহফিলের মধ্যে সভাপতির আসন আলঙ্কিত করবেন রব আল্লাহ। যেই জান্নাতি মাহফিলের প্রধান অতিথি থাকবে, প্রধান আকর্ষণ থাকবেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতি মাহফিলের সভাপতি থাকবেন আমাদের রব আল্লাহ, আর প্রধান অতিথি থাকবেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মজলিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা আজকে একটু আমার বান্দাবান্দিদেরকে হামদু সানাটা শোনায়া দাও। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিদেরকে তোমরা একটু হামদু সানা শোনায়া দাও। তারা আরিফপুর মাহফিলের মধ্যে বসছিল, শীতের মধ্যে কষ্ট করছেন, আপনজনের সঙ্গে আড্ডা দেয় নাই, গল্পতে মেতে ওঠে নাই, রাস্তায় ঘোরাফেরা করে নাই, ঘরে বসে থাকে নাই, দোকানে বসে আড্ডা দেয় নাই, মাহফিলে বসছে, কোরআন হাদিসের কথা শুনছে। আজকে যে তাদেরকে জান্নাতে আনলাম, এই জান্নাতের মধ্যে একটা হামদে বাড়ি তালা শোনায়া দেয়। সবাই পড়ি আল্লাহু আকবার। ফেরেশতারা হামদে বাড়ি তালা শোনাইবেন, এমন আওয়াজ সেখানে হবেন। হাদিসের মধ্যে নবী আমার বলেন, যেই আওয়াজ এত মধুর হবেন, যেই আওয়াজ এত উঁচু হবেন, এত বড় হবেন, ওই দিন যদি মালাকুল মাউত জীবিত থাকতো তাহলে ওই আওয়াজে সমস্ত মানুষ মৃত্যুবরণ করত। কিন্তু আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে মালাকুল মউতকে মৃত্যুবরণ করায়া দিছেন। মানুষ ওই আওয়াজ শুনে মুগ্ধ হয়ে যাবেন, আর মৃত্যুবরণ করবেন না। সবাই পড়ি আল্লাহু আকবার।
আল্লাহ পাক আবার জিজ্ঞেস করবেন, ও জান্নাতীরা, আরো সুন্দর শুনতে চাওনি? জান্নাতীরা ডাক দিয়া বলবেন, মালিক, দুনিয়ায় কত মানুষের কত কণ্ঠ শুনলাম, কত আওয়াজ শুনলাম, কত সুর শুনলাম, এত মধুর সুর কখনো শুনতে পারলাম না। এর চাইতেও ভালো কোনো সুর হইতে পারে এইটা আমাদের জানা নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলবেন, দাউদ, তুমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুরু করো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুমধুর কণ্ঠে তেলাওয়াত করবেন। জান্নাতবাসীরা মুগ্ধ হয়া, শ্রুতি মধুর মুগ্ধ হয়া শুনতে শুনতে বেকল হয়া যাবে, হুঁশ হারায়া ফেলবে। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে থামায়া দিবেন। থামানোর পরে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মালিক কেন থামায়া দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, ও জান্নাতীরা, ও বান্দা বান্দিরা, এর চাইতে সুন্দর কিছু তোমরা শুনতে চাও কিনা? জান্নাতীরা জবাব দিবেন, মালিক, দুনিয়ায় কত সুর শুনলাম, কত আওয়াজ শুনলাম, সে আওয়াজ ভুলে গেলাম ফেরেশতাদের সুরে, ফেরেশতাদের আওয়াজের সুরে মুগ্ধ হয়েছিলাম, ফেরেশতাদের আওয়াজ ভুলে গেলাম দাউদের সুরে। এই সুরের চাইতেও কি মধুর কিছু হতে পারে আমাদের জানা নাই। যদি থাকে আপনি আমাদেরকে শোনায় দেন। আমাদের রব আল্লাহ ডাক দিয়া বলবেন, আখির জামানার পয়গম্বরকে, আমার আপনার নবীকে ডাক দিয়া বলবেন, হাবিব আপনি তেলাওয়াত করতে শুরু করেন। আল্লাহু আকবার। আমাদের নবী পবিত্র কোরআন থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। আমাদের নবী সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, জান্নাতবাসীরা মুগ্ধ হয়ে শুনতেই থাকবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এর চাইতেও মধুর কিছু শুনতে চায়। জান্নাতবাসীরা বলবেন, আল্লাহ এর চাইতে মধুর কিছু হইতে পারে? যদি থাকে আমাদেরকে শোনান। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন স্বয়ং নিজে পবিত্র কোরআনের সূরা রহমান থেকে আল্লাহর কুদরতি জবান দিয়া তেলাওয়াত করবেন, সবাই পড়ি আল্লাহু আকবার। শুধু তেলাওয়াত করবেন নয়, এই আরিফপুরের মাহফিলের মধ্যে যারা বসছেন, যারা আলোচনা শুনতেছেন, যারা আমল করবেন, আল্লাহ সেই দিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা আমাকে দেখেন নাই, আমার বান্দা আমার জাহান্নাম দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার হাবিবকে দেখে নাই, না দেখা বিশ্বাস করছেন, আরিফপুরের জমিনে বৈশা বয়ান শুনছেন, আরিফপুরের সেই জান্নাতি বাগানে বৈশা বয়ান শুনছেন, আজকে আমার সামনের পর্দাটা সরায়া দাও, আমার বান্দার সামনে বৈশা আমার কুদরতি জবান দিয়া আমার বান্দাকে আমি সূরা রহমানের তেলাওয়াত শোনাবো। সবাই পড়ি আল্লাহু আকবার। এটা কি জান্নাতি বাগান কিনা বলেন? এটা জান্নাতি বাগান কিনা বলেন? শোনো মুসলমান, খুশির জয়গান, আরিফপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, আরিফপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে, আসলো যারা এই বাগানে, সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, আরিফপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। ঠিক কিনা বলেন? জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতেরই দেখা পেতে, জান্নাতেরই সুবাস পেতে এসো মুসলমান। শোনো মুসলমান, খুশির জয়গান, আরিফপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। আরিফপুরের পুবাল হাওয়া যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীর রওজায়। আরিফপুরের পুবাল হাওয়া যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীর রওজায়। নবীজির দিদার পেতে, নবীজির দেখা পেতে সবাই পেরেশান। শোনো মুসলমান, খুশির জয়গান, আরিফপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের ধারা হইল কায়েম জান্নাতের বাগান। আল্লাহু আকবার। এটা কি জান্নাতের বাগান না? আরিফপুরের মানুষ জান্নাতের বাগান কায়েম করছে না, সাজাইছে না? এইখানে যারা আসবে গুনাহগুলো ঝরে যাবে। গুনাহ ঝরতে ঝরতে আল্লাহ খুশি হয়া বান্দাগুলারে জান্নাতে ঢোকায়া দিবেন। সবাই পড়ি আল্লাহু আকবার। আমি আপনাদের খেদমতে যে হাদিসটা পড়ছিলাম, হাদিসটার অনুবাদটা শোনায় আলোচনার রীতি টানব। নবী আমার বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। নবী আমার ডাক দিয়া বলেন, উম্মত জানোনি, ও উম্মত, তোমাদের মধ্য থেকে কেউ একজন যদি কোরআন হাদিসের মজমায়, কোরআন হাদিসের আসরে অল্প কিছু সময় বসতে পারো। এইখানের আয়োজনটা কি এক বছর চলবে না একদিন? কয়েকটা ঘন্টা, ঠিক না? নবী বলতেছেন, ও আমার উম্মত শোনো, তোমাদের মধ্য থেকে কেউ যদি অল্প কিছু সময় কোরআন হাদিসের মজমায়, কোরআন হাদিসের বাগানে বসতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামার মধ্যে 60 বছর ইবাদত করলে যেই সওয়াব হতো, ওর চাইতে বেশি সওয়াব তোমাদের আমল নামার মধ্যে আল্লাহ দান করে দিবেন। সবাই পড়ি আল্লাহু আকবার। এই মসজিদের মধ্যে কোনো ব্যক্তি যদি আজকে থেকে শুরু করে 60 বছর দিন রাত 24 ঘন্টা নামাজ পড়তে থাকে, কোরআন পড়তে থাকে, জিকির করতে থাকে, যেই পরিমাণে নেকি হবে, এই মজমার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা নিয়ে তাকে সন্তুষ্ট করার জন্য যদি কেউ বসতে পারে, আমলের নিয়তে কথাগুলো যদি শুনতে পারে, তাহলে এই বান্দাবান্দিদের আমল নামার মধ্যে ওই 60 বছর ইবাদতের চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করে দিবেন। সবাই পড়ি সুবহানাল্লাহ। এই কথা কি আমার নাকি নবী?